সকালের শান্ত পরিবেশ, ফজরের আজান মাত্রই শেষ হয়েছে, লোকজন নামাজ শেষে বাড়ি ফিরছে। তখনই ঘটে এক ভয়ঙ্কর ঘটনা। সাতটা কুঠারে আগুন, ধোঁয়ায় ঢেকে যাচ্ছে আকাশ। আর এই ঘটনার পেছনে এক রহস্যময় ব্যক্তি। ঘটনাটি ঘটে ফজরের সময়, যখন অধিকাংশ মানুষ ঘুম থেকে উঠে নামাজে ব্যস্ত। হঠাৎ দেখা যায় এক ব্যক্তি কুঠার মইতে আগুন দিচ্ছে। লোকজন প্রথমে ভাবলো হয়তো কেউ কিছু পোড়াতে এসেছে, কিন্তু ব্যাপারটি সন্দেহজনক ঠেকে, কারণ আগুন দেওয়া হচ্ছিল গোপনে, দ্রুত এবং যেন কিছু লুকাতে চায় সে। যখন স্থানীয়রা এগিয়ে আসে ও প্রশ্ন করে, তখন সে পালানোর চেষ্টা করে, কিন্তু শেষ রক্ষা হয়নি। মানুষ তাকে ধরে ফেলে এবং প্রচণ্ড রেগে গিয়ে মারধর করে। প্রত্যক্ষদর্শীরা জানান, লোকটির আচরণ ছিল অস্বাভাবিক। সে কোনো কিছু না বলে দ্রুত আগুন দিতে যাচ্ছিল। তাকে জিজ্ঞাসা করা হলে সে এলোমেলো কথা বলতে থাকে। অনেকেই ধারণা করেছেন হয়তো সে মানসিকভাবে অসুস্থ, আবার কেউ বলেছেন ইচ্ছাকৃতভাবে আগুন লাগানোর ষড়যন্ত্র ছিল এটা। এ ধরনের ঘটনা সমাজে ভয় ও নিরাপত্তাহীনতা তৈরি করে। তাই সবাইকে অনুরোধ, আশেপাশে কোনো সন্দেহজনক কার্যকলাপ দেখলে সাথে সাথে স্থানীয় প্রশাসন বা থানায় জানিয়ে দিন।